ত্যাগের মহিমা ও মনের পশুত্ব দূর করতে পশু কোরবানির মাধ্যমে দিনভর চলে পবিত্র ঈদুল আজহার আনুষ্ঠানিকতা। দিনটিতে সবার মুখে হাসি ফোটাতে কোরবানি ঘিরে রয়েছে সমবন্টনের বিধান। ফলে নিম্ন আয়ের মানুষেরাও কোরবানির মাংসের ভাগ পান সামর্থ্যবানদের কাছ থেকে। ঈদের দিন বিকেল থেকে রাজধানীর বেশ কিছু এলাকায় চোখে পড়ে অস্থায়ী মাংসের হাট। বিভিন্নভাবে মাংস সংগ্রহ করে তা বিক্রি করতে বসেন নিম্ন আয়ের মানুষেরা। মাংসের টাকায় দুমুঠো চাল কিনবেন বলে জানান তারা।
600 টাকা কেজি মাংস বিক্রি করতেছি, এই টাকা দিয়ে জীবতে লেগে কিছু ভাই কিছু নিয়ে বাড়ির যাবো।
সংসারের চাউল ডাউল যা পারবো সেগুলো কিনে আমরা খাবো।
তোমাকে আমরা কষ্ট দেখি 700 টাকা তোমাকে মাংস তোমাকে কি লিখে 50 টাকা কমের লিখে আইছি না।
হাটগুলোতে ভিড় জমায় আরেক পক্ষ, যারা নিম্ন ও মধ্য আয়ের ক্রেতা। বলেন, চলমান বাজার মূল্যের চেয়ে মাংস মিলছে কম দামে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দোকানে তো গরুর গোশের অনেক দাম, তার জন্য এখানে গরুর গোশ কিনতে আসছি একটু কমে।
কম দামে কেনার জন্য আসছি।
প্রতি বছর এখানে আপনার সাথে কম টাকায় মাংস পাওয়া যায়, এই আশা আসা হয়।
দান করা মাংস বেচাকেনার মাধ্যমে নানা হাত বদল হয়ে ঈদের দিনে একটু হলেও যেন আনন্দের খোরাক হচ্ছে বিভিন্ন আয়ের মানুষের। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।